Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেকটাই সকাল থেকে শুরু করেছি। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই চলে গেছে গাড়ি সারাই করতে, আর এই দিকে আমি এখন একবার ঘরে একবার বাইরে এই করছি। তো এখন বাইরের বিছানাটা তুলবো, তার আগেই একটু বাইরে ফ্যানটা চালিয়ে একটু শুয়ে নিলাম। তারপরে উঠে আবারও একটু বাইরের দিকে তাকিয়ে আছি, আর বাইরে থেকে কি সুন্দর রোদ্রু আসছে। এই যে স্লাইডারটা খুলে দিয়েছি, তাই রোদ্রুটা বেশ ভালোই ঢুকছে। কিন্তু আজকাল তো রোদটা দেখাই যাচ্ছে না ওই ঝড় বৃষ্টির জন্য। তো এখন বাইরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঘরের বিছানাটা মোটামুটি গুছিয়ে গুছিয়েই এসেছি। আর বাইরের বিছানাটা একটু নোংরা হয়ে যায়, কারণ বেশিরভাগটা আমরা সময় এই বাইরেটাতেই কাটাই। আর ওই যে আমাদের বাড়ির দুটো বাচ্চা রয়েছে, তারা এসে কিন্তু লাফাঝাপা এখানেই করে। তো এখন বাইরের বিছানাটা গুছিয়ে নিই, তারপরে বাদবাকি কাজ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, তো সঙ্গে থাকো। ওইদিকে রান্নাঘরের দরজাটা খুলে দিয়ে এখন ঘরে আসলাম একটু ঝাড়ু দিয়ে নিতে। তো ভাবলাম ঘরের কাজটা করে তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরের কাজ করতে। তো এখন বারণটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই বারণটা কিন্তু প্লাস্টিকের বারণ। আমি এই ঘর ঝাড়ু দেওয়ার জন্য এই বারণটা কিনে নিয়ে এসেছি, এর আগের ভিডিওতে হয়তো দেখেছো। যেদিন আমি বাজার গিয়েছিলাম সেদিনই হচ্ছে এই বারণটা কিনে এনেছিলাম। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ঘরের জন্য একটা প্লাস্টিক বারণ নিয়ে আসবো, কারণ আমি যেই বারণটা দিয়ে ঝাড় দিই তো সেই বারণটা দিয়ে তো সব জায়গায় ঝাড় দেওয়া হয়, তো তার জন্য একটু অসুবিধা হয়। তো তার জন্য আমি এই ঘরের জন্য আলাদা করে একটা বারণ নিয়ে এনে রেখেছি যে এই ঘরটা শুধুমাত্র এই বারণটা দিয়েই ঝাড় দেবো। তো এই যে ঝাড়টা দিতে দিতে এখন বারান্দাটাতে চলে আসলাম, তো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরেই হচ্ছে ঘরটা মুছে নেব। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো দুনিয়ার বাসন হয়েছে সেগুলোকেই বের করে নিচ্ছি, আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে হচ্ছে বাসনগুলো মেজে ঘষে নেব।
প্রজারানী সকাল সকাল কি খাচ্ছে?
ম্যাগি।
তাই কালকে চাউমিন খেয়েছিলিস না ফেলে দিয়েছিলিস?
হ্যাঁ খেয়েছিলাম, খেয়েছিলাম, তারপর একটা ডিম খেয়েছিলাম।
নাতে গতদিন নাতে ওই পুরোটুকু খেয়েছিলিস চাউমিনটুকু?
হ্যাঁ হুম হ্যাঁ
ভালো হয়েছিল?
হুম ঝাল তো হয়নি,
লঙ্কা তো দিইনি।
লঙ্কাটা আমি তো এইগুলো ছিল সেগুলো তো ফেলেই দিয়েছি, সেগুলো আমি খাই না।
কোনগুলা?
মনে হচ্ছে গ্রিন গ্রিন এগুলো খাই তো।
ও হ্যাঁ, ওটা ক্যাপসিকাম ছিল, বিনস ছিল, গাজর ছিল, বাঁধাকপি ছিল, সব ছিল।
ম্যাগিটা খুব টেস্টি হয়েছে আজকে, একটু দেয়নি বলে বেশি মশলা, তাই মুখে লেগে যাচ্ছে।
মনে হচ্ছে গিলে খেয়ে নিবি চোখ দিয়েই। চোখগুলো দেখো বেরিয়ে চলে আসছে। কতদিন তোর জন্য উটু পড়ে গেল। তোর জন্য পড়েছিল না ও নিজের ইসে পড়েছিল?
এক বছর এখানে থেকে সর নাই সরবে না, বলবে
তোরা তোরা দুজনা মনে হচ্ছে সাপ আর বেজি, মানে না সাপ আর বেজি, হ্যাঁ নেউলিয়ে সেই রকম দুজনা, এই ভালো এই খারাপ, হ্যাঁ ওইরকমই দুজনাই এই ভালো এই খারাপ, দুজনাই ঝগড়া লেগে যাবে।
তুই তো সাপ
এই আবার ওকে ছাড়াও চলতে পারছে না, ওকে ছাড়াও ও পারছে না থাকতে, আবার কোন সময় ঝগড়া লেগে যাবে। এক দাদু এক ওই দোলনা করে দিয়েছে, দোলনা ইনি খাবেন তো উনি চলে আসবেন, উনি খাবেন তো ইনি চলে, আবার দোলনা এমনি সময় ফাঁকা। এখন দোলনা তো কেউ খাচ্ছে না, খাচ্ছে? তুই কি ইয়েটা চা ম্যাগিটা কি গিলে গিলে খেয়ে নিলি নাকি? আর তো মনে হচ্ছে চাবাসও না। কি ই দোলনা খাবি তার জন্য এত তাড়াতাড়ি?
না তো, আমার টেস্টি লেগেছে তাই।
তাই তাই তো এই যে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এসে পুজো টুজো সেরে নিয়েছি। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে। এখন বাজতে হচ্ছে দশটা কুড়ির মতো। তো তোমাদের দাদা ভাই সকাল সকাল গিয়েছে হচ্ছে চুলদাড়ি কাটতে, আর তার সাথে ওর গাড়িটা একটু হাইড্রোলিকের কাজ করাতে গেছে। মানে গাড়িটা যখন চলে না তখন খুব নাচে, তো তার জন্য সেই কাজটাই করাতে গিয়েছে বহরমপুরে। তো আস্তে আস্তে কটা বাজবে সেটা জানি না, এইমাত্র ফোন করেছিল, তো কাজ করাচ্ছে এখনও পর্যন্ত আর সেটাই। আর আমি এই যে এখন যাব রান্নাঘরে, তো রান্নাটা কি করা যায় সেটাই এখন চিন্তা ভাবনায় রয়েছি আমি। তো দেখি আগে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করি, দিয়ে তারপরে হচ্ছে বাকিটা বলছি। হ্যাঁ বলো।
আমার নজর লাগছে, কাশি লাগিয়েছে, অতিরিক্ত সর্দি কাশি লাগিয়েছে, খড়খড় খড়খড় করছে, ঠিক আছে। মা বিটি দুজনেরই লেগেছে। বলো। হ্যাঁ, আমি ভিডিও করছি, তোমাকে এখন দেখানো যাবে না। আর পুজো করে এখনো পর্যন্ত প্রসাদটা তোলা হয়নি, প্রসাদটা তুলবো। তার আগে একটু কাকির বাড়িতে যাই, গিয়ে দেখি কাকির বাড়ির মানে ধোঁয়া উঠছে, উনুনে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে রান্না করছে। গতদিন তো বলেছিলাম তোমাদেরকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু তরকারি নিয়ে আসবো, সেটা নিয়ে আসা হয়নি। তো যেটা আমি রান্না করেছিলাম সেটা দিয়েই তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। আজকে দেখি কাকি কি রান্না করছে, একটু গিয়ে উকি ঝুঁকি মেরে আসি, তারপরে হচ্ছে আমি রান্না করে ঢুকবো। চলো যাই, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমার বেশ ভালো লাগে কাকির ওখানে যেতে আর তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করতে। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। এ পাতা
কি হয়েছে? চাল মিনু করতে সেটা।
না, অবেলা রুটি ভাত খাবে না যে?
আরে তো কাকা কাছে কাজে চলে গেছে, না না রুটি বানাতে গেছে, ভাত আমি একবার রান্না করে নিতাম।
আমার সেই নাকরতলায় যেতে হবে।
আমি বাজারে গেছি।
নাকরতলায় গেছে কাজে,
ওই যে যে টিকটিকি কি পাড়া জানো, কি নাম জানো,
টিকটিকি এখানে আবার টিকটিকি পাড়া কনতে আসলো।
আরে এই তেঁতুলতলা গেটে,
তেঁতুল তলা।
তেঁতুলতলা গেট, তার মানে হচ্ছে তোমার ওই স্টেশনের এই পাশটায় যে গেটটা,
স্টেশনের কাছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে স্টেশনের এই পাশে মানে হচ্ছে তো তোর আমাদের রেস্ট, হ্যাঁ রেজিস্ট্রি অফিস পার করে নাকরতলার আগে যে রেল গেটটা পড়ছে ওইটা না?
রেল গেটের এই কাজ। ওই তো তোর রেস্ট পুষির এই রাস্তা দিয়ে যাচ্ছি হবে।
হ্যাঁ, ও বাবা অনেক দূর তো, তুই যাবি?
ওই ওই হ্যাঁ,
তেঁতুল যেতে হবে।
কি করবে, কিছু করার নেই।
নাহলে দেখা যেত।
না আমি আমি তো বলছি একবার
তা চলে গেল কোন হিসেবে কাজে?
আরে যাবে না ভাবছিল উনি,
রান্না একবার রান্না করে নেবো, তাই বলছি।
ও আচ্ছা,
উনি ভাবছিল কি যাবে না।
তা কি রান্না করছিস ওই পাশে?
বলছি কি করবো, একটু আলু দিয়ে বেগুন দিয়ে একটু একটু নিরামিষ করি দিয়ে রুটি পাঠাই দিই।
দে দুপুরে কি করবা?
দুপুরে একই ঘর করবো, আজকে মাছ আনি না।
এ বাবা, তাহলে তো কাকা খেপি যাবে নে।
আসলাম না যে মামি কোন বেড়াতে ঘুরে আসলাম, যাচ্ছি না,
ভাঙা গাছতলা এই রাস্তায় আছে।
এই উল্টোলা না
ওই বন্ধ।
মনেই নাই।
গেট তো বন্ধ, দুইখানে গেট বন্ধ।
আরে যাবে না কাজে, ফোন করছে যাচ্ছি যাবে না, এগুলো পাই না।
হুম, তা খাবারটা নিয়ে গেল না?
কাকি, তাহলে তো আর এরকম করো না, ওই ওই ডবল ডবল করে উল্টো হয়ে না, একবারে উল্টো হয়ে দেখ ফুল হইতেছে রুটিটা, তাহলে আর কি দরকার পড়ছে ডবল উল্টোনির?
কি বেড়ে ঠিক আছে।
ওই ঘরে ঢুকে আবার ওই ওই পাশে বুঝছিস?
ইয়ে দিবে পয়সা।
কেমন পয়সা দেবো? হ্যাঁ দেবো তো, এই যে ইউটিউব করতেছি, ইউটিউব আমার টাকা দেবে, দিই তারপরে দেবো তো, না দেওয়ার কি আছে? সে সংসারটা তো আমার সংসার, আমিই চালাবো নাকি? সে যেভাবে পারে নুন ভাত ফ্যান ভাত যেরকমভাবে খাই সেরকমই খাবো, ডায়লগ মারার কি আছে?
কেন খাবে? কেন খাবে? ফ্যান জল ভাত খাবে কিসের জন্য? সারাদিন পর কাজে যাবো, সারাদিন পর বাড়ি আসবো, শুধু ভাত আমি খাবো নাকি? হ্যাঁ তাহলে যে করছো নুন ভাত যাবো তাই খাবো, কিসের জন্য?
ও শুধু ভাত কে খাওয়াচ্ছে রে? ও হচ্ছে কে খাওয়াচ্ছে? হ্যাঁ তো যেরকম ইনকাম সেরকম টাকায় চলতে হবে।
কেন?
এইদিকে রান্নাবাড়ি হয়ে গিয়েছে, রান্নাবাড়ি আর সেরকম শেয়ার করলাম না। তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে স্নান টান করে নিয়েছে, আর ও এখন খেতে বসবে। খাবারটা বেড়ে দিয়েছি। কী কী রান্না করেছি চলো দেখাই। আর তার সাথে এদিকে শুনছি নাকি বৃষ্টি মাথা করে পড়ে গেছে, সকাল থেকে খাইনি এখনও কিছু, তার জন্য। তো এদিকে ও আবার নাকি টোটো করে আসছে, ওকে টোটো করে পাঠিয়েছে। দেখা যাক, ফোন করছে, ওরা ফোন তুলে না, দেখি। ওর জন্য আমি আবার রান্নাও করেছি। এই যে এখানটাতে এখন খাবার বেড়ে দিয়েছি, এখন তোমাদের দাদাভাই বসবে। রান্নায় যে করেছি সেটা হচ্ছে তরকারি আছে, এই যে বেগুন ভাজা, সাথে একটু আলু মাখা।
আর কি আছে?
আর এইখানে করেছি হচ্ছে ফুলকপি নিয়ে এসেছিলাম গতদিন, তারই তরকারি করেছি। এই যে, ঠিক আছে। ও এখন খাওয়া দাওয়া করুক, তারপর আবার কাজে বেরোবে। আর গাড়ির কি ঠিক করলা? হ্যাঁ হাইড্রোলিক নাকি?
চারটে সাসপেন্সর হাইড্রোলিক, সামনেকার দুটো হাইড্রোলিক, পিছনটা দুটো।
মানে গাড়িতে বসলেই লাফাতে শুরু করতো গাড়িটা, মানে ঢিলা ঢালা গাড়ি হয়ে গেছিলো। সে গাড়িটাই ঠিক করে নিয়ে এলো। আর গাড়ির চাকা আবার ই হয়ে গেছে, কি ঢুকেছে বলে, কি ঢুকেছে ওটা, ব্রেক ঢুকেছে, তাই ওই ব্রেকটা এখনও বার করতে পারিনি, কারণ যে ওর টিউবলেস গাড়ি, তো সেটা আমাদের যেতে হবে হচ্ছে ইসে, ওই কী বলে আইসব্যাগ না, ওইদিকে আইসব্যাগ মানে অনেকটাই দূরে। তো গিয়েছিল গতদিন বলে বন্ধ ছিল, তার জন্য ঠিক করা হয়নি। আজকে গাড়ির কাজটা করে এলো, এর পরে আর একদিন সময় করে যাবে, গাড়ির ওই চাকাটা ইয়েটাও ঠিক করে, পাংচারটাও ঠিক করে নিয়ে আসবে। ঠিক আছে তরকারি।
তো বৃষ্টি মাথা ঘুরে পড়ে গেছে,
বৃষ্টির মাথায় পড়ে গেছে, ডাকলাম ও ওর ভিতরে বললাম যে একটু ম্যাগি খা, খালি না, চা বিস্কুট খাইছে আর খাইনি, একবার রুটিও খালো না।
কারণ রুটি বলে অর্ধেক খাইছে, খাই নাই।
আমি বললাম কি অর্ধেক রুটি আছে খা, খাইয়ে দিয়ে যা, দিয়ে আসার সময় বাড়ি আসবি, তারপর দিদির কাছে ভাত নিয়ে খেয়ে নিস। হ্যাঁ।
একটু ভদ্র ভাষা বলতে গেল আর বলো না। তো এই যে বৃষ্টির জন্য দিয়েছি কটা খাবার, এখন উনি নিয়ে যাবে। আর এদিকে যাচ্ছে হচ্ছে কাজে, তো এখন বেরোচ্ছে। এই কি করছিস? চান হয়ে গেছে?
আরে ভাই
কুটুর বাবা আচার বানাইছে।
পাকা আম পড়েছে,
ও আম পোকা,
পাকা
এই গলা, হুম,
উপর থেকে পড়েছে কিন্তু পাকা।
আরে একবার গলা কথা,
কই
এটাও ঠিক করেছে
আমাদের ঘরে আম আছে।
একটা। টাটা। জানা গেছে তাই চুপটি করে বসে আছো? ইস, হাসিখানা দেখো, মুখ ঢেকে হাসি। ইস ইস। তো এই যে কুটুরানি রয়েছে এখানটাতে, আর এখানে রয়েছে পূজা রানী। এরা এখন একটু খাওয়া দাওয়া করলো, তাই এখন একটু শুবে, ঠিক আছে?
পেটটা একেবারে দুম হয়ে গেছে, বলছে খেতে যাবে।
তো পিসি রান্না করতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
হেপি
আরে পিসি পাগল হয়ে গেছে,
পিসি পিসি রান্না করতে পারে?
পিসি পাগল হয়ে গেছে।
পিসি পাগল হয়ে গেছে?
ব্যাগের মতো সত্যি পাগল হয়ে গেছে।
কে?
ব্যাগের
কেন, আমি কি করলাম?
পাগল হয়ে গেছে একজন।
কে? এই যে এটা।
ও দেখি পাগল হয়ে গেছে।
তোমরা কিন্তু ঝগড়া করবে না, ঝাঁটি করবে না। ওই যে কুটুরানি সকাল এই রাত্রেবেলায় পড়ে গেছিল, মাথায় লেগেছিল, আর কিন্তু খবরদার ওইসব, হ্যাঁ ওই ওই সব কিছু করবে না।
আর জিভ কেটে গেছে
একবার সুস্থভাবে বসবা, সুস্থভাবেই করবা, ঠিক আছে? লাফালাফি ঝাপাঝাপি কিছু করবা না।
তোমার তো এই কাঠটা কেটেছে
আমার কাটিনি রে, এটা ওটা লিপস্টিক মনে হয়।
না।
বলো
আমি একটা কথা বলবো, আর একটা আমি আর একটা শব্দ দেখেছি, বলবো?
বলো গো। হ্যাঁ তোকে দেখান যাবে, আমি বললাম যে হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ এ নড়াচড়া করবি না।
পিসি জানো তো, আমি একদিন তুমি ঘুমানোর সময় দেখলাম কি আমাকে কোলে কোলে ঘুমিয়ে চাদর ঢাকা নিয়ে ঘুমিয়ে কোলে কোলে নিয়ে বৃন্দাবন দিয়ে যাচ্ছ।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো পূজারানীর গায়ে কিছু নাই, তাই পূজারানীকে দেখাচ্ছি না।
আমি আর একটা কথা বলবো জানো, একটা একটা খেলনা নিচ্ছে তো সবাই, আরে একটা মেয়ের হিংসা হচ্ছে, তাই সব খেলনা ছেড়ে নিয়েছে, বিক্রি করে অনেক টাকা পেয়েছে, তার জন্য একটা সোনালি কালার সোনার গাড়ি কিনেছে, আর বের হচ্ছেই না, আর সেটাকে ভেঙে চুরে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আবার পরে আসছি, একটু পরে যাব হচ্ছে ইসে পদ্মারানীর কাছে। তো বন্ধুরা কি গরম আর কি গরম, কি বলবো তোমাদেরকে। তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিওই শেয়ার করা হয়নি, সেই কুটুদের সঙ্গে গল্প করেছি, তারপরে আর কোনো কথাই হয়নি।
বেশি মিষ্টি দাও না তো।
না হালকা দিয়েছি একটু। আর এদিকে পূজারানী এসছে, পূজারানী গিয়েছিল হচ্ছে মামার বাড়িতে, আজকে এমনি ওর হচ্ছে ছুটি ছিল, তবুও মামার বাড়িতে গিয়েছে। ও না আজকে ছুটি ছিল না প্রাইভেট, তো ওর মামার বাড়িতে এমনি ওরা বৈকালের দিকে গিয়েছিল। তো প্রাইভেট না থাকলেও যায়, প্রাইভেট থাকলেও যায়। প্রাইভেট থাকলে একটু আগে যায়, আর প্রাইভেট না থাকলে একটু লেট করে যায়। আর আমি সন্ধ্যার পরে হচ্ছে করেছিলাম আটার গুলি, ঠিক আছে, ওই যে আটার গুলি খাচ্ছে, ঢাস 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 করে আটার গুলি খাইয়ে দিচ্ছে। ওর পিসির হাতের নাকি আটার গুলিটা খেতে খুব ভালো লাগে। তো ড্রেসটা চেঞ্জ করে এসে গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাওয়া দাওয়া করছে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। বাইরে করেছে প্রচণ্ড মেঘ, গুড়গুড় করছে মেঘের আওয়াজ, আর হালকা পাতলা হাওয়াও দিচ্ছে, তাই তো হাওয়াও দিচ্ছে।
হুম,
তো পূজারা তো বাড়ি চলেই এসেছে, আর কুটুরানি এসে বলছে যে পিসি বড়া করো, ওই যেটা মেঘ, হ্যাঁ পূজা মেঘা বলছি, অনেকদিন মেঘাকে দেখিনি তো, তো মেঘার কথাটা বেরিয়ে আসছে। তো পূজা রানীকে তো খাইয়েছিলাম, তাই পূজা রানী গল্প করেছে যে পিসি একটা জিনিস বানিয়ে খাইয়েছিল, সেটা আজকে করবা। তো কুটুরানি আবার, আমার তো ভুলে গিয়েছিলাম আমি, দিয়ে কুটুরানি বৈকালের দিকে আসলো, মানে সন্ধ্যার দিকে এসে বলছে পিসি ওইটা করবা না? আমি কোনটা? পূজা দিদি বলেছিল ওটা করবা না। আমি করবো তো, একটু পরে করবো। তার মধ্যেই উই পোকা উঠছে প্রচণ্ড, দিয়ে সমস্ত ঘরের লাইট ফাইট বন্ধ করে দিয়ে বাইরের লাইটটা শুধু জ্বালিয়ে রেখেছিলাম, সেখানে উই পোকা উঠলো, অনেক ব্যাঙ এলো, খেলো দেলো, দিয়ে তারপরে উই পোকাটা কমলো, এই যে লাইট ফাইট জ্বালিয়েছি দেখতেই পাচ্ছ। আর বড়াটা করে কুটুরানিকে দিয়েছি, কুটুরানি অল্প নিয়েছে, বললাম ওকে, বললাম যে কতগুলো নিবি বল, ও বললো অল্প করে দাও, ওকে অল্প করে দিয়েছি, ও নিয়ে গেছে, খেয়েছে কিনা জানি না, এখনো বলতে পারবো না।
ওকে তো বেশি করে দিয়েছে।
আর তার মধ্যে পূজারানি তো এখন এলো, তাই পূজারানিকে এখন দিলাম, আর অনেক বেশি দিয়েছি না।
হ্যাঁ, আমার খেতে খুব পছন্দ।
হ্যাঁ পূজার খুব ভালো লাগে বলে পূজাকে জিজ্ঞাসা করলাম, পূজা আর দেবো আর দেবো, পূজা বললো যে দাও দাও, তাই তো পূজাই চেয়ে নিয়েছে, কিন্তু আমি জোর জবরদস্তি কিন্তু ওকে দিইনি অতগুলো, ওই নিজে নিয়েছে। আর ওইদিকে কাকা মানে নিয়ে গেছিলাম কাকিদের বাড়িতে গরম গরম ভেজে, কাকার খুব পছন্দ হয়েছে, কাকাই সব খেয়ে ফেলেছে, ওদেরকে দেয়নি এগুলো।
কি কি
এই যে তুই যেটা খেলি বড়াটা, ওটা সব কাকাই খেয়ে ফেলেছে। তারপরে আবার আমি আরও কটা নিয়ে গেছিলাম, তার মধ্যে থেকে বৃষ্টি মনে হয় দুটো খেয়েছে, কাকি তিনটে খেয়েছে, আমি দুটো খেয়েছি। তো এরকমভাবেই ভাগযোগ করে খেলাম। এখনও দুই তিনটে রয়েছে, ওটা আমি সাটিয়ে দেবো।
এগুলো
হ্যাঁ না, পিসেমশাইয়ের জন্য ওটা রাখবো না, ওটা অত ভালো হয় নাই, তার জন্য রাখবো না, ওটা আলাদা। তোদেরকে দেখলি না?
আমার ভালো লাগে, আমার আমার কাছে ভালো।
না ওহো, তোদের তো আলাদা দিলাম, ওটা তো এই দেখলি না কত বড় বড় হয়েছে, ওটা ভালোভাবে ভাজা হয়নি, অনেকটা কাঁচা কাঁচা রয়েছে, তার জন্য দিলাম না পিসেমশাইয়ের জন্য।
হ্যাঁ,
পিসেমশাইয়ের যদি পেট খারাপ হয় তো সেটাই। একটু পরে যাব হচ্ছে গোপাল সোনাকে শোয়াতে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আর কি, তারপরে যাব রান্না করতে।
আমার এমই লাগছে।
এখন তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করবো, দিয়ে তারপর কি রান্না করবো সেটাই ভাবছি। মেঘ তো প্রচণ্ড, তো কটা থালা বাসন ছিল সেগুলোকে মেজে ঘষে নিয়েছি। আর এত গরম লাগছে, মানে চুলটা দেখো অবস্থা দেখেছো, জলে একবার চপচপ করছে চুলের মধ্যে, মানে হাত দেওয়া যাচ্ছে না মাথায়, তো খোপা একটা বেঁধে ওপরে টাঙিয়ে তুলে দিয়েছি। বড়ার সাইজটা দেখা, পাতলা পাতলা করেছি যাতে ভাজাটা ভালো হয়, তো ওর খুব ভালো লাগছে। আবার এসে আমাকে বলছে পিসি একটু লবণ, এই লবণ বলছি চিনি কম দিয়েছো না? আমি বললাম হ্যাঁ আজকে একটু চিনিটা কম হয়েছে। তাই এই কি করেছিস, সে যে জামা তো ভিজা কেন?
পুচকাটাকে ভিজে দিয়েছে মা।
ফুচকা খেয়েছিস? কে এনেছে ফুচকা?
না,
দোকানের থেকে খেয়ে এসছিস?
হ্যাঁ, তখন মা দাঁড়িয়ে ছিল।
কখন কখন খেয়ে এলি ফুচকা? এই তো তোর মাকে দেখলাম। তো এতক্ষণও শুকায়নি জামাটা, তা খুলে ফেল, ঠান্ডা লেগে যাবে যে।
মা জল খাতে গিয়ে ফেলে দিয়েছে।
তাহলে মিথ্যে কথা বললি তুই ফুচকা খাইছিস?
হ্যাঁ খেয়েছে।
ফুচকা কখন খেলি তাই? এই তুই গেঞ্জিটা খোল রে, ভিজে গেছে তো, ঠান্ডা লেগে যাবে তোর। হ্যাঁ গেঞ্জি খুলে ফেলো যাও। আকাশের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাই বলল যে নাইট পড়েছে আজকে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো রান্নাবাড়ি সেরকম কিছুই করিনি, একটু তরকারি ছিল সেটাই খেয়েছি, আর পেটটা একটু ভরা ভরা রয়েছে, তার জন্য আর কিছুই রান্না করলাম না। তোমাদের দাদাভাই যদি আসতো তাহলে ভাতটা করা হতো, তাহলে দুজনে মিলে খেতে পারতাম। আবার একার জন্য কি রান্না করব। যাক ভালো কথা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন ফিরছি। আর আমাদের দুজনের মধ্যে মন মাটা সব ঠিকঠাক হয়ে গিয়েছে। চলো আজকের মতো টাটা।